বন্ধুরা, তো আজকে শখ করাবো আমার বাড়ির জেনারেশনের যে বাচ্চা পায়রাগুলো ছিল, মাদি পায়রাগুলো, সেগুলো সব বড় হয়েছে, প্রায় আট পর ন পর দশ পর কমপ্লিট করেছে। সেই পায়রাগুলো আপনাদের শখ করাবো। তো এগুলো সব আমার বিডার পায়রা হবে, মানে মেন ধাড়ি পায়রা হবে। তো যে কটা বাচ্চা আছে সব কটাই মেন ধাড়ি পায়রা হবে, কারণ সবই ডাইরেক্ট পায়রার বাচ্চা। আবার কিছু আছে যে বাচ্চার বাচ্চা, তো সেগুলো আমি বড় করেছি, তো আপনাদের শখ করাবো। দেখেন, তো এইটা ধাড়ি হয়ে গেছে, এটা দশ পর কমপ্লিট হয়ে গেছে। তো এটা এখন মেন ধাড়ি হয়ে গেছে বলতে গেলে, কারণ এর তিনটে বাচ্চা করেছিলাম, তিনটেই ভালো ওড়ে মোটামুটি। তো এদের বাচ্চা আমি বিক্রি করে দিয়েছি। তো একটা আছে, তো ওই একটা উড়িয়েছি, দেখলাম ছ সাত ঘন্টা উড়ছে। তো এ দেখেন সবই কিন্তু একই টাইপের পায়রা, দেখে আবার ভাববেন না যে একই পায়রা। তো আগে যেটা দেখালাম আর এটা দেখেন, এটার মুখটা পুরো একদম ছুঁচোর মতো। তো এ দেখেন এটাও মাদি পায়রা, এটা সবে ন পর আছে। তো এ দেখেন মুন্ডির সাথে, এই দেখেন ন পর ফেলবে, আর একটা পর ফেললেই দশক কমপ্লিট হবে। দশক কমপ্লিট হওয়ার পর আমি এটাকে জোড়া দেবো। তো এ দেখেন এই যে পায়রাটার পা। আর এর মধ্যে কিছু পায়রা আছে যে বন্ধ লেজের পায়রা আছে, আবার কিছু পায়রা খোলা লেজের পায়রা। তো সেইভাবে ঠিকঠাকভাবে জোড়া দিতে হবে। বন্ধ লেজ থাকলে নরের খোলা লেজ দিতে হবে, নরের যদি খোলা লেজ হয় মাদির বন্ধ লেজ দিতে হবে। তো এইভাবে জোড়া দিতে হয়। কোনোটা আবার টাইট পায়রা হলে ঢিলা পায়রা জোড়া দিতে হবে। তো এ দেখেন আর একটা মাদি পায়রা, সব একই টাইপের। তো এ দেখেন, তো এটা ডানা শখ করেন। তো এ দেখেন এটাও ন পর হয়ে গেছে, দশ পর কমপ্লিট করবে। তারপরে ঘরটা তো তৈরি হচ্ছেই, সব জোড়া হবে। তো এদের পায়ে প্রত্যেকটারই মোজা থাকে, মোজা চলে আসে মাদিগুলোর, মাদিগুলোর মোজা আসে, কিন্তু নরগুলোর মোজা আসে না, কম আসে, একদমই কম। চারটে পাঁচটা পালক উঠবে পায়ের আঙুলে, কিন্তু মাদিটার পুরো মোজা, পুরো বলতে গেলে এক টানা মোজা এক সাইড দিয়ে নামবে তিনটে পায়ে অবধি। তো এই পায়রাটার চোখটা শখ করেন। তো এখানে আজকে রোদ নেই বলে ভিডিও করতে পারছি, নয় রোদ থাকলে আর ভিডিও করা যায় না। আমার ফোনটার মধ্যে একটা প্রবলেম হয়ে গেছে যে রোদ থাকলেই ভিডিওটা ভালো আসে, কিন্তু ফোন গরম হয়ে যায়, তাড়াতাড়ি গরম হয়ে যায়, মানে তিরিশ সেকেন্ডের মধ্যেই ফোন বন্ধ হয়ে যায় একটু বেশি গরম হয়ে গেলেই। তো সেই জন্য ছাওয়া জায়গায় বসে ভিডিও বানাচ্ছি। তো আপনারা যদি চান ব্রাইটনেসটা বাড়িয়ে ভিডিও দেখতে পারেন, নয় পায়রাগুলোর চোখ অতটা ভালো বুঝতে পারবেন না। তো এ দেখেন এটা দশক কমপ্লিট করেছে, এই পরটা বড় হবে, তারপরে এটা জোড়া দেবো। এ দেখেন দশক কমপ্লিট করতে না করতে আবার তিনটে পর ফেলা শুরু করে দিয়েছে, কারণ এই পায়রাটা ডানা কেটে দিয়েছিলাম, মানে ছোটোবেলায় ডানা কেটেছিলাম, তারপরে যখন ছ সাত পর ছিল তখন পায়রাটাকে উড়িয়েছিলাম। তো ছ সাত ঘন্টা মতো উড়েছিল, তারপরে আর ডানা দিইনি, ডানাটা কেটে দিয়েছিলাম। প্রচুর গরম হয়ে গেছিলো পায়রা, জোড়া বোড়া খেয়ে নিচ্ছিলো, দুবার ডিম দিয়েও দিয়েছিল। তো ডিম দিলে কোনো সমস্যা নেই, কেন মাদি পায়রা মাদি পায়রা ডিম দিয়েছে, কিন্তু নর পায়রার সাথে জোড়া খেয়ে যদি ডিম দিত তাহলে সমস্যা আসতো।
তো মাদি পায়রা ডিম, মাদি মাদি ডিম দিলে কোনো সমস্যা নেই। তো এ দেখেন আর একটা মাদি পায়রা, এটাও একবার ডিম দিয়ে দিয়েছে। তো এরা এত গরম হয়ে গেছিলো ডিম দিয়ে দিয়েছে, রাগের চোটে আমি ডানা কেটে দিয়েছি। তো এগুলো উড়ানো পায়রা ছিল আমার, একদম লাল টকটকে চোখ ছিল, এখন তো ফেলে ফেলে এরকম হয়ে গেছে রঙ। এটা একদম ছোট্ট সাইজের পায়রা। তো মাদি পায়রাগুলো কেমন জানাবেন। এ দেখেন এক বিঘার মতো, একদম ছোট সাইজের পায়রা। এই ডানাটা কেটে দিয়েছি। এরও ন পরে আছে, তো এও দশ পর কমপ্লিট করবে, আর এক মাসের মতো টাইম লেগে যাবে। তো দেখেন এ আর একটা মাদি পায়রা। তো ফোনটার ক্যামেরাটা অনেকটা খারাপ হয়ে যাচ্ছিলো, তো আমি আবার দেখাচ্ছি আপনাদের যাতে ভালো করে দেখতে পারেন, কারণ ফোন মানে অনেকক্ষণ ভিডিও চললে সে ফোনের কোয়ালিটি খারাপ হয়ে যায়, তারপরে আবার স্টপ করে আবার স্টার্ট করলে তখন আবার ফোনের কোয়ালিটিটা ভালো আসে। তো আমি দেখাচ্ছি, দেখেন আপনাদের চোখটা। তো ফোনটা একদমই ঝিঝি হয়ে যাচ্ছিলো, মানে ঝিরিঝিরি টাইপের হয়ে যাচ্ছিলো, ক্লিয়ার আসছিল না ঠিকঠাক মতো। তো দেখেন পায়রাটার চোখ। তো আপনারা যদি ব্রাইটনেসটা বাড়িয়ে দেখতে পারেন তো ভালো। তো এটা দেখেন ছাই ছাই কালারের মধ্যে, মুন্ডুর সাথে আগেরগুলো ছিল একটু কালোর মধ্যে। তো এবার দেখেন পায়রাটার চোখটা দেখাচ্ছি। এটার চোখটা ছিল খয়েরির মধ্যে দানা দানা, কিন্তু আস্তে আস্তে লাল হয়ে গেছে। ছোটোবেলায় এটা ভেবেছিলাম খয়েরির মধ্যে দানা দানা হবে, কিন্তু লাল হয়ে গেছে। তো এটা দেখেন খোলা লেজের পায়রা, এটা বড় সাইজের পায়রা, এর সাথে শর্ট সাইজের পায়রা জোড়া দেবো, কিন্তু এদের সাথে যে কটাই পায়রা জোড়া দেবো না, কিন্তু একটা পায়রাই আমি জোড়া দেবো। মানে এখানে যে কটা মাদি দেখতে পাচ্ছেন সব একটা নরের সাথেই জোড়া দেবো। তো আমার এখানে বেশিরভাগই খোলা লেজের পায়রা আছে মাদিগুলো, আর বাদবাকি সব বন্ধ লেজের, দুটো একটা মানে বন্ধ লেজের। এই মাদিটা তাও এটাও খোলা লেজের পায়রা। তো এ দেখেন এই পায়রাটাকে ওড়ানোই হয়নি একেবারে। তো এই পায়রাটার চোখটা দেখেন খয়েরি দানা আছে পুরো, ব্রাইটনেসটা বাড়ালেই দেখতে পারবেন পুরো খয়েরি দানা আছে। আর এদের বাচ্চার হেড শেপটা দারুণ আসবে। এটা একদমই ছোট সাইজের পায়রা। এ দেখেন এটাকে ওড়ানো হয়নি, এর সাথে যে মাদিটা হয়েছিল, দুটোই মাদি হয়েছিল, ওটাকে উড়িয়েছি। তো এটা দেখেন সবথেকে পুরনো মাদি, আরও অনেক মাদি ছিল, তো দুটো মাদি মানে রাত বসে গায়েব হয়ে গেছে। মানে এই পায়রা বেঁচে থাকলে রিটার্ন আসবে, কিন্তু এই পায়রা দুটো পায়রা একসাথে গায়েব হয়ে গেছিলো আমার বন্ধুর কাছ থেকে। তো এদের একটা ভাই আমি উড়িয়েছি, মানে উড়াইনি, বেরিয়ে গেছে। তো সে দেখি কবে আসে, দুদিন হয়ে গেল আসেনি এখনও, কিন্তু একবার করে আসছে, মানে দিনে একবার আসছে।
তো এ দেখেন এটা মুন্ডু সাদা জেনারেশনেই পায়রা, খালি এর মাটা আলাদা। মাটা যে আট সাত পায়রা বলছিলাম যে মাথা খারাপ জেনারেশন, এদের বাচ্চা একটাও মিস নেই, মানে মরে না গেলেও পায়রা রিটার্ন আসবে, এতটাই নজর। তো এই ব্লাড লাইনে পায়রা আমি উড়াইনি, কিন্তু আমার কাছে একটা পায়রা উড়িয়েছিলাম, সাত দিন পর চলে এসেছিলো, সে পায়রা আমি আবার দিয়ে দিয়েছিলাম আমার ভাইকে, একটা পিসির ছেলেকে, সে উড়িয়েছে, তার বাচ্চাও বাচ্চা মানে বাচ্চার বাচ্চা উড়িয়েছে, পাঁচ ছ ঘন্টা উড়ছিল নর্মালে। তো এর সাথে যে আরেকটা মাদি হয়েছিল সেটাকেও উড়িয়েছিল, মানে পাঁচ ছ ঘন্টা নর্মালে আরামে উড়ছিল, কিন্তু মাদিটা নষ্ট হয়ে গেছে ভুল করে, পায়রা পায়খানা আটকে গেছিলো, সেখান থেকে নষ্ট হয়ে গেছে। তো অনেক দেরি করে আমাকে বলেছিল, নয় পায়রাটা বেঁচে যেত। তো দারুণ কোয়ালিটির পায়রা, যদি এই পরগুলো পুরো উঠতো আপনাদের দেখাতে পারতাম, মানে পরটা এত সুন্দর পর, আর পায়রাটা একদম পুরো পরিষ্কার পায়রা, কিন্তু খালি একটু লেজে ছিট আছে, নয় পায়রাটা মানে সাদার মধ্যে একদম ধবধবে বাচ্চা, প্রচুর ছটপটে পায়রা, চোখ তো খুবই সুন্দর কালো দানা নিয়ে। তো এটা আর একটা পায়রা, মানে ওরই বোন, এর বাচ্চা মাদি হয় বেশি। তো এর বাচ্চা আমি করি না, তাও দুটো তিনটে রেখেছিলাম, আরও হয়েছিল পাঁচটা ছটার মতো, আমি সব বিক্রি করে দিয়েছিলাম ওগুলো, কারণ এ পায়রার সাত দিন আট দিন পনেরো দিন ষোলো দিন এরকম করে বাড়িতে আসে। হুম। তো এবার আরও পায়রা শখ করাচ্ছে এর মধ্যে। তো পায়রাটার চোখটা দেখেন কালো দানা আছে অনেকটাই। তো একটা আমার বাড়ির সুপার মাদি পায়রা দেখেন, দারুণ কোয়ালিটি, দারুণ ওড়ান। চোখটা দেখেন, হেলথ রিংটা কতটা মোটা। তো রোদ থাকলে হেলথ রিংগুলো আরও বেশি কালো হয়ে যায়, কিন্তু রোদ তো নেই, আবার রোদ পড়লে ক্যামেরা অফ হয়ে যাবে। তো এটাও নয় পরে আছে, এর নাম দিয়েছি আমি ব্ল্যাক ডায়মন্ড। তো এটা বন্ধ লেজের পায়রা আছে, একদম টাইট পায়রা। তো এর সাথে ঢিলা পায়রা মারতে হবে, তো এর সাথে ঢিলা পায়রা আছে, মানে এর মা আর যার সাথে জোড়া দেবো নটটা, ওরা হলো এক সেটের বাচ্চা ছিল। তো ওর বা মানে কি বলে ওর নাম, তো এর মা ভাইয়ের সাথে জোড়া দেবো এর। তো এ দেখেন একটা গ্রিন চোখের পায়রা, টিউবলাইটের মতো চোখ বাইরে বেরিয়ে আছে দেখেন। তো এটাও মাদি হবে। তো এই পায়রাটাকে উড়াবো। তো ওই পায়রাটা যতদিন না আসছে, যেটা দুদিন ধরে ঘোরাঘুরি করছে, তিন দিন চার দিনের মাথায় চলে আসবে, কিন্তু পায়রাটা সারাদিনে একবার আসছে, তার মানে ও পায়রা ছ সাত দিন টাইম লাগিয়ে দেবে। তো যার কারণে এই পায়রাটাকে ছাড়তে পারছি না, কিন্তু এই পায়রাটাকেও ছাড়ার মতো টাইম হয়ে গেছে, এখন কাজ ছুটিও আছে, যার কারণে ভাবছি পায়রাগুলো সেট করে নিই।
তো এই পায়রাটার ডানাটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন এই পায়রা উড়ান কীরকম হবে। আর চোখটা অ্যান্টিক চোখ। তো এই পায়রাটা আমি দু হাজার টাকা দাম রেখেছিলাম যখন চার দুটো পায়রা ছেড়েছিলাম। তো এইগুলোকে সব সেট করে উড়াবো। তো এখনই দেখেন পা পা নীল হবে, মানে লালের মধ্যে কালার চলে এসেছে, উড়ালে কীরকম কালার হবে বুঝতেই পারছেন। তো একটা কালাঙ্কা বাচ্চা শখ করেন, এ দেখেন। আর এই পায়রা দেখলাম একটা জিনিস, মানে এক পাশের ডানার একটা একটা করে পালক উঠে গেছে। এই পাশের ডানাটা দেখেন ঠিক আছে, কিন্তু ও পাশের ডানার নটা করে পালক আছে, একটা ডানা উঠে গেছে। দুটো বাচ্চা হয়েছিল, দুটোরই একটা করে উঠে গেছে। তো কিসের জন্য উঠলো আমি ব্যাপারটা বুঝতে পারলাম না। তো জানি না কেন পালকগুলো উঠে গেল, একটা করে পালক উঠে গেছে, আবার নতুন থেকে উঠছে দেখলাম। আর এই পায়রা প্রচুর ছটপটে পায়রা, যে মানে ছটপটের জন্য হয়েছে কিনা জানি না। তো এই পায়রাটা মাদি হবে কি না নর হবে বোঝা যাচ্ছে না, দুটোই নর বেরোতে পারে। আর লাল লাল পা একদম। আগে একটা বাচ্চা করেছিলাম কালাঙ্কা। তো আমার বাড়ির একটা দেখেন রোয়া বিটের পায়রা, মানে ভাই বোনের বাচ্চা, ডাইরেক্ট ভাই বোনের বাচ্চা পায়রা। তো এটা একটা নর পায়রা দেখাচ্ছি মাদি পায়রার মধ্যে।